আমরা এখন ঐকিক নিয়ম সম্পর্কে জানবো ঐকিক নিয়মের যেটা আমরা আগে প্রথমে বুঝে নেই যে ঐকিক ঐক্যিক মানে কি ঐকিক মানে হচ্ছে একক কোনো একটা বড় কিছুকে একক নিয়ে এসে তারপরে নিয়ে যাওয়া হচ্ছে একক ঐকিক নিয়ম তো ঐকিক নিয়ম ইংরেজিতে বলে ইউনিটারি ইউনিফাই করতে হবে মানে ওই এককে নিয়ে আসতে হবে ধরো তুমি পঞ্চাশ টাকা দিয়ে বিশটা লিচু কিনছো বিশটা লিচু কিনলা এখন ধরো তোমার আরেক বন্ধু একশো টাকা নিয়ে আসছে বা ধরো টাকা নিয়ে আসছে আরেক বন্ধু ষাট টাকা নিয়ে আসছে তাহলে সে কতটা লিচু কিনতে হবে তার মানে তোমাকে আগে বের করতে হবে একটা লিচুর দাম কত পঞ্চাশ টাকায় সে বিশটা লিচু পায় তুমি দুই ভাবে করতে পারো একটা হচ্ছে আমার পঞ্চাশ টাকা দিয়ে বিশটা লিচু নিয়ে আসছো আর সে ষাট টাকা নিয়ে আসতে কত পাবে তার জন্য তুমি এক টাকা নিয়ে আসতো এক নিয়ে আসো এক টাকা নিয়ে আসলে সে কয়টা লিচু পেত তার মানে পঞ্চাশ টাকা দিয়ে লিচু পাচ্ছ বিশটা তাহলে এক টাকায় কয়টা লিচু পাবে তুমি তার মানে হচ্ছে এটাকে ভাগ করে দিলেই হবে পঞ্চাশ এতটা লিচু ঠিক আছে এই চিহ্নটা ব্যবহার করা হয় আগে যারা লিখছে ওই লেখাটাকে নিচের লাইনে আমি দেখাতে চাই তখন এই চিহ্নটাকে ব্যবহার করতে হবে তার মানে তোমার বন্ধু যদি ষাট টাকা নিয়ে আসে তোমার যেহেতু এক টাকা এক টাকায় কয়টা আছে পাও কারণ এক হচ্ছে সবসময় অন্য কোনো একটার গুণিতক তাই না গুণিতক না তো গুণনীয় এক সব কিছু গুণন এখন এক টাকা যখন তোমার মৌলিক সংখ্যা নিয়ে এসে পড়ছো এক মৌলিক না এটা হচ্ছে একবার একক সংখ্যা নিয়ে এসে পড়ছো তখন তুমি যদি কেউ যদি ষাট তাহলে এক টাকা দিয়ে যদি এতটা লিচু পাওয়া যায় তাহলে ষাট টাকা দিয়ে কয়টা লিচু পাওয়া যাবে তার মানে এক টাকা ষাট দিয়ে গুণন করলে হয়ে যাবে বিশ বাই পঞ্চাশ গুণন ষাট এটা এটা কেটে গেল এইটা দিয়ে চারবার যায় তার মানে হচ্ছে চার চব্বিশ মানে ষাট টাকায় তুমি চব্বিশটা লিচু ভাবে তোমার বন্ধু ষাট টাকা নিয়ে আসে এখন ধরো ঠিক একই রকম ভাবে সেটাকে এককে নিয়ে আসতে হবে নিয়ে এসে তোমাকে তারপরে যে আরেকটা অংশের জন্য যে মানটা বের করতে চাচ্ছে সে অংশ অনুযায়ী গ্রহণ করতে একটা জিনিস লক্ষ্য রাখো পঞ্চাশ টাকায় বিশটা এক টাকায় মানে হচ্ছে এটাকে পঞ্চাশ দিয়ে ভাগ করে দিলাম আর পরে যখন বড় সংখ্যাটা সেটা আবার গুণন করে দিলাম এটা হচ্ছে আমাদের উইক নিয়মের একটা সূত্র তো এগুলো ব্যবহার করা হয় এরকম ভাবে ব্যবহার করা হবে শুধুমাত্র ইসের আমাদের ওজন পরিমাপ বা টাকার অঙ্ক এসব ক্ষেত্রে তাহলে আরেকবার আরেকটা নিয়ম দেখি যদি আমরা ধরো এখন আমাদের কিছু কিছু জিনিস আছে যেমন সময় বা কাজের পরিমাণ সেই ক্ষেত্রে যেমন ধরো তুমি আর তোমার বন্ধু মিলে একটা কাজ মানে দুইজন মিলে তুমি আর তোমার বন্ধু মিলে একটা কাজ একটা কাজ সাত দিনে করতে পারা তার মানে দুইজনে করে সাত দিনে তাহলে একজনে কয় দিনে করবে যদি এরকম হয় কারণ দুইজনে মিলে আমরা আগে যেটা দেখছে এখানে একের ক্ষেত্রে প্রথমটাকে পঞ্চাশ দিয়ে ভাগ করছি তো আমি যখন দুইজনে মিলে সাত দিনে করছি চিন্তা করো তুমি যদি এক এক কাজটা করতে যাই তাহলে তোমার না দিনে তো শেষ করতে পারতাম না কারণ কিছু অংশ তোমার বন্ধু করছে কিছু অংশ তোমার তুমি করছো ধরে নিচ্ছি তোমার দুজনে সমান সমান কাজ করছো কারণ দুইজনে মিলা করছে সাত দিন তাহলে একজনে মিলা করলে কি হবে বেশি হয়ে যাবে না তো বেশি যদি হয়ে যায় তার মানে আমরা এখন একটা ভাগ করতে পারবো না তার মানে আমাদের এখানে গুণন করতে হবে এখানে আমরা ভাগ করছি একের থেকে কারণ পঞ্চাশ টাকায় বিশটা পাইলে এক টাকায় কয়টা কারণ টাকা কমে গেছে আমার ভাগ হয়ে গেছে তারপরে আবার এখন যদি দুজনে করো সাত দিনে তাহলে একজনে তো বেশি দিন লাগবে তার মানে তোমার যে দিন ক্ষণ সময় বা কাজ থাকলে সেগুলো সবসময় গুণন হবে আর যদি টাকা পরিমাণ ওজন এসব থাকে তাহলে তোমার সময় একের ক্ষেত্রে ভাগ হবে এটা মনে রাখবা সবসময় মনে রাখবা তুমি একা করতে অবশ্যই বেশি সময় লাগবে এখন যদি ধরো পাঁচ জনে যদি করে পাঁচ জনে করলে কি হবে পাঁচ জনে করলে কম সময় লাগবে সাত গুণন দুই কারণ এটা বেড়ে যাচ্ছে এটা তুমি যে কাজ তুমি একা কর্তা গুণন হয়ে গেলো আর এখানে জন যখন একসাথে কাজ কম সময় শেষ হয়ে যাবে তার মানে পাঁচ দিয়ে ভাগ হবে ঠিক এই এই নিয়মটা এই নিয়মটার উল্টা তোমরা মনে রাখবা যদি কাজ থাকে তোমার কাজ ওজন ওজন না কাজ সময় তারপরে আহ এগুলো যদি থাকে তাহলে তোমাকে গ্রহণ করতে হবে একের ক্ষেত্রে আর পরেরটা দিয়ে ভাগ করতে হবে আর যদি মনে করো টাকা পরিমাণ ওজন এগুলো যদি থাকে তাহলে তোমাকে একের জন্য ভাগ করে নিতে হবে কারণ সেটা তোমার নিজেরাই বুঝতে সাত দিনে এখানে দেখো পঞ্চাশ টাকা দিয়ে তুমি বিশটা লিচু কিনছ এক টাকা দিয়ে অবশ্যই কম পাবা ঠিক না এই জন্য ভাগ হয়ে গেছে ষাট টাকা দিয়ে আর একটু বেশি এক টাকার চেয়ে বেশি হবে এই জন্য হয়ে গেছে আর এখানে দুইজন দুইজনে সাত দিনে কাজ করছো তুমি একাল যদি করতে অবশ্যই বেশি লাভ এই জন্য হয়ে গেছে আর যদি পাঁচ জনে করে একই কাজ পাঁচ জনে যদি করে তাহলে আরো কম সময় লাগবে তার মানে হচ্ছে পাঁচ দিয়ে ভাগ হয়ে গেছে তার মানে আমাদের ওই ঐকিক নিয়ম হচ্ছে তোমার সব সময় এককে নিয়ে আসতে হবে একে নিয়ে আসতে হবে এখানে একে নিয়ে আসছি এখানে একে নিয়ে আসছি তারপরে যেটার মান বের করতে হবে সেটাতে গুণন করে বা ভাগ করে দিলেই আমরা পেয়ে যাবো এটা হচ্ছে আমাদের ওই ঐকিক নিয়ম খুব সহজ তোমাদের শুধু লিখতে হবে কিছু আমরা বোর্ডে কিছু লিখে রেখেছি আমরা এখন দেখব দেখো সফিক। বাজার থেকে পাঁচটি পেন্সিল বিশ টাকা কিনলো শফিক বাজার থেকে পাঁচটি পেন্সিল পাঁচটা পেন্সিল কিনছে বিশ টাকা দিয়ে তার বন্ধু রহমান ওই পেন্সিল থেকে তার বন্ধু দুই দুইটা পেন্সিল চায় এবং রহমানকে কত টাকা দিতে হবে কারণ রহমান বলছে তুই পাঁচটা কিনছিস তোর থেকে দুইটা দুইটা আমাকে দে এবং আমি ওই টাকা দিয়ে দেবো তার মানে হচ্ছে পাঁচটা পেন্সিলের দাম আমরা এইভাবে লিখবো ওই কি সবচেয়ে বড় আমাদের লিখতে হবে পাঁচটি পেন্সিলের দাম বিশ টাকা অতএপ তার মানে হচ্ছে এই এই যে চিহ্নটা আছে একটা ফোটা দুইটা ফোটা এটাকে বলে অতএব অতএব মানে হচ্ছে এটাকে আবার সরলীকরণ করতেছি আমরা একটি পেন্সিলের দাম বিশ ভাগ পাঁচ টাকা সমান চার টাকা অতএব দুইটি পেন্সিলের দাম দুই গুণন চায় সমান আট টাকা তার মানে সুতরাং রহমানকে আট টাকা দিতে হবে বা এটা আমরা এবার লিখতে পারতাম একটি পেন্সিলের দাম বিশ ভাগ পাঁচ দুইটি পেন্সিলের দাম এখানে লিখতে এখানে আসতো বিশ গুণন দুই পাঁচ চার দেখো আট টাকা হয়ে গেছে এটা হচ্ছে আমাদের আহ ঐকিক নিয়ম এভাবে আমরা কাজ করতে পারবো তো আমাদের এরপরে যা আসবে এরপরে আমাদের কাজ নিয়ে যে যেটা আমরা পড়লাম যেমন পাঁচজন শ্রমিক একটি জমির ফসল পাঁচজন শ্রমিক একটি জমির ফসল দুই দিনে কাটে এখন যদি পাঁচ জনের পরিবর্তে আমাদের এইখানে নিয়ম কাজের বা সময় সংক্রান্ত যে সমস্যাগুলোর কথা বললাম সেখানে আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে এখানে পাঁচজন শ্রমিক একটি জমির ফসল দুই দিনে কাটে পাঁচজন শ্রমিক ফসল দুই দিনে কাটে এখন যদি পাঁচ জনের পরিবর্তে একজন শ্রমিক কাজ করে তবে ওই জমির ফসল কাটতে একজন শ্রমিকের সময় বেশি লাগবে অর্থাৎ আগের সময়ের সে পাঁচ গুণ সময় লাগবে যেটা আমরা বললাম অবশ্যই দিন বা দশ দিন পাঁচ গুণ পাঁচ গুণ অন দুই দিন বা দশ দিন লাগবে আবার যদি এক একজন শ্রমিকের পরিবর্তে দশজন শ্রমিক কাজ করে তো বই জমির ফসল কাটতে সময় কম লাগবে অর্থাৎ দশ সময় বা দিন লাগবে তাহলে আমরা এভাবে লিখবো পাঁচজন শ্রমিকের ফসল কাটতে লাগে দুই দিন তারপর অতএব একজন শ্রমিকের ফসল কাটতে লাগে গুণন করে দিব দুই গুণন পাঁচ দশ দিন অতএব জন শ্রমিকের ফসল কাটতে লাগে দশ ভাগ দশ সমান একদিন এখান থেকে আমরা এক ভাগ এই জিনিসটাকে এই হয়ে গুণন পাঁচ লিখে দিতে পারি আর এখান থেকে লিখতে পারি দুই গুণন পাঁচ এইভাবে ফসল না করে পাঁচ নিচে হচ্ছে দশ এটা দুই এই দুই দুই কাটা এই দুই দুই কাটা গেল সমান সমান এক এখানে থেকে দ্বিতীয় ধাপে গুণ করা হয় যে কারণ লোকের সংখ্যা কমলে কাজ সমাপ্ত করতে সময় লাগ বেশি লাগে আর দ্বিতীয় ধাপে ভাগ করা হয়েছে তৃতীয় ধাপে ভাগ করা এখানে ভাগ করা হয়েছে কারণ লোকের সংখ্যা বাড়লে কাজ সমাপ্ত করতে সময় কম লাগবে তো কাজের পরিমাণ একই থাকলে এবং কাজটি সম্পন্ন করার লোকের সংখ্যা কমে গেলে কাজটি শেষ করার সময় বেড়ে যাবে ক্ষেত্রে গুণ করতে হবে আবার লোকের সংখ্যা বাড়িয়ে দিলে কাজটি শেষ করার সময় কম লাগে এক্ষেত্রে ভাগ করতে হবে তোমাদের এটা মনে রাখতে হবে আমরা এখানে দেখি একজন কৃষক তার জমির ফসল পনেরো দিনে কাটার জন্য ছত্রিশ জন শ্রমিক নিয়োগ করলেন কিন্তু দশ দিন পর দেখলেন যে তার জমির ফসল অর্ধেক কাটা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে সব ফসল কাটতে হলে অতিরিক্ত কয়জন শ্রমিক প্রয়োজন পড়বে তো এইখানে জন শ্রমিক নিয়োগ করেছেন তিনি পনেরো দিনের জন্য কিন্তু দশ দিন পর দেখলেন তার অর্ধেক ফসল কাটা হয়েছে তার মানে অর্ধেক ফসল কাটতে তার অর্ধেক ফসল কাটতে দশ দিন লাগে ছত্রিশ জন শ্রমিকের মনে রাখবে না কারণ দশ দিন লাগায় সে অর্ধেক ফসলই কাটছে কাটতে দশ দিন লাগে ছত্রিশ জন শ্রমিকের অতএব অর্ধেক ফসল কাটতে একদিন মানে অর্ধেক ফসল কেটে ফেলবে তাহলে কত গুণন করে দিতে হবে ছত্রিশ গুণন দশ জন শ্রমিকের তো বাকি অর্ধেক ফসল কাটতে পাঁচ দিন লাগে তাহলে পাঁচ দিন লাগবে কত কত দাম ইয়েতে পাঁচ তার মানে ছত্রিশ গুণন দশ ডিভাইডেড বাই পাঁচ ভাগ পাঁচ তাহলে বাহাত্তর জন শ্রমিক তার মানে আরো এই পাঁচ দিন কাজ করতে হবে বাহাত্তর জন শ্রমিকের তার মধ্যে আমাদের নিয়োগ করা আছে ছত্রিশ জন তার মানে অতিরিক্ত শ্রমিকের সংখ্যা হচ্ছে বাহাত্তর বিয়োগ ছত্রিশ সমান ছত্রিশ জন মানে আরো আরো পাঁচ দিন তোমার বাহাত্তর শ্রমিকের কাজ করতে হবে এবং ছত্রিশ জন শ্রমিক অলরেডি নিয়োগ করা আছে তার সাথে আরো ছত্রিশ জন নিয়োগ করতে হবে তার জন্য বাহাত্তর থেকে ছত্রিশ জন বিয়োগ দিলে ছত্রিশ জন আমাদের ফসল হবে কাটতে অতিরিক্ত কয়জন শ্রমিকের প্রয়োজন তখন আমাদের এভাবে লিখে দিতে হবে এটা হচ্ছে আমাদের ঐকিক নিয়ম